আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেক দিন পর ইউটিউবে আবারও এক নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো টিকটকে রিসেন্টলি ভাইরাল একটি ভিডিও, এরকম একটি ভিডিও কিভাবে তৈরি করবেন পিক দিয়ে, চলুন আপনাদেরকে আজকে দেখাবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি বেশি লম্বা করব না, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে চলে যাবেন আপনি আপনার যেই মোবাইলে থাকা টেলিগ্রাম টেলিগ্রাম অ্যাপ অ্যাপে গিয়ে সার্চ করবেন জাহাঙ্গীর অফিসিয়াল লিখে। জাহাঙ্গীর অফিসিয়াল লিখে সার্চ করার পর এরকম একটি চ্যানেল চলে আসবে আপনাদের সামনে। সেই চ্যানেলটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে একটি টেক্সট দেখতে পারবেন, সেই টেক্সটটি অবশ্যই আপনাকে কপি করতে হবে। সেই টেক্সটটি আপনি কপি করে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি এখন চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে গিয়ে সার্চ বারে সার্চ করবেন হোলিও এআই লিখে। আমি হোলিও এআই লিখে সার্চ করে দিলাম, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ওয়েবসাইট চলে আসছে। সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে প্রথমে একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে হবে। তো আমি এখানে গুগল অ্যাকাউন্ট দিয়ে একটি সাইন ইন করে নিচ্ছি, আপনিও ঠিক এইভাবে একটি সাইন ইন করে নেবেন। এখানে আমি আমার একটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে অ্যাকাউন্টটি লগ ইন করছি, আপনিও ঠিক এইভাবেই লগ ইন করে নেবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এটা আসবে, আপনি গুগলে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে কিছু পয়েন্ট দেওয়া হয়েছে আপনি অ্যাকাউন্টে লগ ইন করার পর। মূলত এই পয়েন্টগুলো দিয়েই আপনি ভিডিও তৈরি করবেন। তো আপনি ফটো অপশনে ক্লিক করে আপনি এখানে আপনার গ্যালারি থাকা একটি ফটো সিলেক্ট করে দিবেন। এখানে আমি আমার পছন্দ মতো একটি ফটো সিলেক্ট করে দিচ্ছি। তারপর আপনার কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন টেক্সট অপশন। আপনি টেলিগ্রাম থেকে যেই টেক্সটটা কপি করে এনেছিলেন সেই টেক্সটটা এখানে আপনাকে পেস্ট করে দিতে হবে। আমি এখানে আমার লিঙ্কটা পেস্ট করে দিয়ে দিচ্ছি। তারপর আপনি কি করবেন, জেনারেট ভিডিওতে ক্লিক করবেন। আমি জেনারেট ভিডিওতে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে একটু লোডিং নিবে। প্রসেসিং নেওয়ার পর আপনার ভিডিওটা তৈরি হবে। তো একটু লোডিং নেওয়ার পর আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর দেখতে পারবেন এখানে মিনস নামের অপশন আছে। মিনসে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো চলুন ভিডিওটি দেখা যাক কীরকম হয়েছে।
Syktyvkar Underground, bro.
এখানে ভিডিওটি দেখতে পারতেছেন আপনাদের মাঝে অনেক সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আপনি কি করবেন, এখন ভিডিওটি ডাউনলোড করবেন। তো নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন উইথ ওয়াটারমার্ক লিখে ভিডিওটি সেভ করে নেবেন। এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন হয়েছে, আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।